জয়পুরহাটে পাঁচবিবিতে পুলিশের উপর আস্থা ফিরাতে কাজ করছেন এসআই সোহেল রানা, ৭০০-র অধিক চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার। জয়পুরহাট থেকে মোক আলামিনের তথ্যচিত্রে ও ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উত্তরবঙ্গের সীমান্তবর্তী জয়পুরহাটের পাঁচবিবি থানায় ২০২২ সালের ২-৫ ফেব্রুয়ারি যোগদানের পর থেকে চোর ডাকাতের আতঙ্কের আরেক নাম এসআই সোহেল রানা। দায়িত্ব পালন করতে কখনও পিছু হেঁটেননি, নিজের জীবনকে বাজি রেখে ডাকাতদের ধরতে গিয়ে আহত হয়েছেন তিনি। আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ মোবাইল ফোন। সেই মোবাইল ফোনে থাকতে পারে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ও তথ্যাদি, আর যদি সেই মোবাইলটি আপনার হারিয়ে যায় বা চুরি হয়, তাহলে দৌড়াতে হয় নিকটস্থ থানায় জিডি করার জন্য। ভবিষ্যতে যেন কেউ চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল দ্বারা কোনো অপরাধ করলে আপনার উপর সেই দায়ভার না আসে। সেই জিডি মূলে জয়পুরহাট পুলিশ সুপার আব্দুল ওহাবের দিক নির্দেশনায় পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ কাউসার আলীর সার্বিক সহযোগিতায় ও নেতৃত্বে এসআই সোহেল রানা মানুষের সেবা হিসাবে বেছে নিয়ে গত ২ বছরে তথ্য প্রযুক্তির সহায়তায় ও নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে ৭০০-র অধিক চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে আসল মালিকের কাছে ফিরিয়ে দেন। আবার কখনো বোরকা পরে ছদ্মবেশে কাঁচি হাতে, কখনো কোদাল ঘাড়ে নিয়ে প্রায় ৮০ জন জুয়ারিকেও আটক করেছেন ও আন্তঃজেলা ডাকাত সদস্যের প্রায় ৪০ জনকে বিভিন্ন কৌশলে গ্রেপ্তারপূর্বক আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়েছেন। পুলিশ ফোর্সের একজন সাহসী অফিসার এসআই সোহেল রানা মানুষের সেবা করার প্রত্যাশা নিয়ে ২০১১ সালে যোগদান করেন পুলিশ ফোর্সে। নিজের সততা দিয়ে ভালো কাজ ও সাহসিকতার পুরস্কার হিসেবে পেয়েছেন ২০১৮ সালে পদোন্নতি ও ২০১৯ সালে এক Exemplary Good Service Badge IGP badge পুরস্কার। গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার বীর মুক্তিযোদ্ধা মৃত আব্দুল আজিজ মুন্সির একমাত্র ছেলে সোহেল রানা। বর্তমানে এসআই সোহেল রানা উপজেলার আওলাই ইউনিয়নের বিট অফিসারের দায়িত্বে আছেন। পাঁচবিবি থানা থেকে প্রায় ১৫-১৮ কিলোমিটার দূরে কুসুম্বা, মোহাম্মদপুর ও আওলাই ইউনিয়ন। মোহাম্মদপুর ও আওলাই দুই ইউনিয়নের এলাকাবাসী বলেন, যেখানে প্রতিনিয়ত আমাদের এলাকায় ঘটত চুরি ডাকাতি সহ নানা ধরনের অপরাধ, কিন্তু বর্তমানে এসআই সোহেল রানা চোর ডাকাতের কাছে এক আতঙ্কের নাম। চোর ডাকাতের কাছে যেমন আতঙ্কের নাম সোহেল রানা, তেমনি আবার গরিব অসহায় মানুষদের কাছে তিনি মানবতার ফেরিওয়ালা। নিজের অর্থ দিয়ে গরিব অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ এবং নিজের রেশন সামগ্রী বিতরণ করে গরিব অসহায় মানুষের ভালোবাসায় সিদ্ধ হয়েছেন এসআই সোহেল রানা। আওলাই ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য রাজু আহমেদ বলেন, আমাদের ইউনিয়ন থানা থেকে অনেক দূরে, তাই এই এলাকা প্রতিদিন চুরি ডাকাতি হতো। এসআই সোহেল রানা আমাদের এখানে প্রথমে ফাঁড়িতে, বর্তমানে আওলাই ইউনিয়নের দায়িত্বে আসার পর চোর ডাকাতের প্রভাব কমে গেছে এবং পুলিশের প্রতি এই এলাকার মানুষের আস্থা ফিরে এসেছে। এসআই সোহেল রানা বলেন।